আলহামদুলিল্লাহ, চলে আসলো পবিত্র শবে বরাত। প্রিয়দিনদার মুসলমান ভাই বোনেরা, পবিত্র শবে রাতে এশার নামাজ আদায় করার পর পবিত্র শবে রাতে বারো রাকাত নফল নামাজ পড়ার পূর্বে আপনারা যদি এই পাঁচটি আমল করতে পারেন, তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ পাঁচটি পুরস্কার পাবেন, অত্যন্ত দামি পুরস্কার। ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যেই নারী পুরুষ পবিত্র শবে রাতে এই পাঁচটি আমল করবে। পবিত্র শবে রাতে এসে নামাজ পড়ার পর, পবিত্র শবে রাতে বারো রাকাত নফল নামাজ পড়ার পূর্বে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, অত্যন্ত দামি পাঁচটি আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই পাঁচটি আমলের কথা বলে দিয়েছিলেন। অত্যন্ত দামি আমল, অবশ্য মনোযোগ দিয়ে শুনবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমি গুনাহগার আপনাদেরকে আরো বলে দেব আপনারা পবিত্র শবে রাতে কিভাবে এশা নামাজ পড়বেন, কিভাবে আপনারা বিতির নামাজ পড়বেন, কখন পড়বেন, পবিত্র শবে রাতে কিভাবে আপনারা নফল নামাজ আদায় করবেন, নির্দিষ্ট কোনো সূরা আছে কিনা, নির্দিষ্ট কোনো নিয়ম আছে কিনা, ওই নফল নামাজের শেষে আপনি কোন দোয়া পড়বেন, কীভাবে দোয়া করবেন, প্রিয় মুসলমান ভাই বোনেরা কীভাবে নিয়ত করবেন, সম্পূর্ণ নিয়ম কানুন আমি গুনাহগার আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে শুনতে থাকুন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, প্রথমে শুনুন এই পবিত্র শবে বরাত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি সুসংবাদ দিয়েছেন। দয়ার নবী মায়ের নবী রহমাতুল লিল আলামিন নবীজি বলেন, পবিত্র শবে বরাত রাত অত্যন্ত দামি একটি রাত। যখন পবিত্র শবে বরাত রাত আসবে, চোদ্দ শাবান দিবস রাত আসবে, তখন তোমরা ওই রাতে ইবাদত করিও এবং দিনের বেলায় রোজা রাখিও। ঘোষণাকার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমাদের কি ইবাদত করার কথা বলেছেন পবিত্র শবে বরাত রাতে, চোদ্দ শাবান দিবগত রাতে। তাই আমরা ওই রাতে নফল নামাজ পড়ি, জিকির আজকার করি, কোরআন তেলাওয়াত করি, তওবা ইস্তিগফার করি, দুরূদ শরীফ পড়ে থাকি, আমরা ইবাদত করি, আমরা নেক আমল করি, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাই প্রিয় মুসলমান ভাই বোনেরা, পবিত্র শবে বরাত রাত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন সূর্য অস্তমিত যায়, মাগরিবের পর থেকে শুরু করে ভোর পর্যন্ত, ফজর পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার প্রথম আসমানে নেমে এসে দুনিয়াবাসীকে ডাকতে থাকেন, কে আছো ক্ষমা প্রার্থী, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ ক্ষমা করে দেব। কে আছো রিজিক প্রার্থী, আমি রবের কাছে রিজিক চাও, আমি রজ্জাক রিজিক দাতা, তোমাকে রিজিক দেব।
কার কি প্রয়োজন আমার কাছে চাও, আমি তোমাদের প্রয়োজন পূরণ করব। কার কি হাজত আমার কাছে চাও, আমি তোমাদের হাজত পূরণ করব। রহমাতুল্লিল আলামিন নবীজি বলেন, আল্লাহ তাআলা দুনিয়াবাসীকে ডাকতে থাকেন, আমার বান্দাবান্দিরা রে, কে আজ অসুস্থ, আমি রবের কাছে সাহায্য চাও, আমি তোমাকে সুস্থ জীবন দান করব। রহমাতুল্লিল আলামিন নবীজি বলেন, এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন মাগরিব থেকে শুরু করে ফজর পর্যন্ত দুনিয়াবাসীকে ডাকতে থাকেন, কার কি হাজত আছে হাজত পূরণ করার জন্য। সুবহানাল্লাহ, অত্যন্ত দামি একটি রাত, পবিত্র শবে বরাত রাত, মুক্তির রাত, ভাগ্য রজনী, তওবার সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। আমরা যখন নফল নামাজ পড়ব, বিভিন্ন আমল করব, তারপর যখন আল্লাহ তাআলার কাছে চাইবো সাহায্য, আল্লাহ তাআলা সাহায্য করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। তো প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, এখন শুনুন আপনারা কোন পাঁচটি আমল করবেন পবিত্র শবে বরাত রাতে এশার নামাজ আদায় করার পর, পবিত্র শবে বরাত রাতে নফল নামাজ পড়ার পূর্বে। প্রথমে এশার নামাজ চার রাকাত সুন্নাত আদায় করবেন, তারপর চার রাকাত ফরজ আদায় করবেন, তারপর দুই রাকাত সুন্নাত আদায় করবেন। এভাবে দশ রাকাত এশার নামাজ আদায় করার পর বিতে আপনি শেষে আদায় করবেন। যত নফল নামাজ আছে সব নফল নামাজ আদায় করার শেষে আপনি বিতি নামাজ আদায় করবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তো তারপরে আপনারা এই পাঁচটি আমল করবেন। এই পাঁচটি আমল করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চার হাজার দিনার সদকা দেওয়ার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমল নামায় দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দুই নম্বরে রহমাতুল লিল আলামিন নবীজি বলেন, তার আমল নামায় পবিত্র কোরআন কারীম সম্পূর্ণ এক খতম করার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় দান করবেন। সুবহানাল্লাহ। তিন নম্বর পুরস্কার হচ্ছে দয়ার নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবীজি বলেন, জান্নাতের মূল্য আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। চার নম্বর পুরস্কার হচ্ছে দয়ার নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবীজি বলেন, উভয়ের বিবাদ মেটানো সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় দান করবেন। সুবহানাল্লাহ। পাঁচ নম্বর হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তাকে এতই ভালোবাসবে, এতই মহাব্বত করবে, একটি হজ করার সওয়াব তার আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এ হচ্ছে পাঁচটি বিশেষ পুরস্কার যদি আমরা এই পাঁচটি আমল করতে পারি। এই আমলটি করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, হে আলী, তুমি যখন ঘুমাবে চার হাজার দিনার সদকা দিয়ে তারপর তুমি ঘুমাবে। হে আলী, তুমি যখন ঘুমাবে পবিত্র কোরআন কারীম এক খতম করে তারপর তুমি ঘুমাবে। নবীজি বলেন, হে আলী, তুমি যখন ঘুমাবে জান্নাতের মূল্য আদায় করে তারপর তুমি ঘুমাবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আলী, তুমি যখন ঘুমাবে উভয়ের বিবাদ মিটিয়ে তারপর তুমি ঘুমাবে। রহমাতুল্লিল আলামিন নবীজি বলেন, হে আলী, তুমি যখন ঘুমাবে একটি হজ করে তারপর তুমি ঘুমাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারকে এ কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এটি কিভাবে সম্ভব? এটি কোনোভাবেই সম্ভব না। তিনি আশ্চর্য হয়ে গেলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন এ কথা বললেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, একেবারে সহজ, তুমি যখন ঘুমাবে ঘুমানোর পূর্বে তুমি চারবার সূরাতুল ফাতিহা পড়বে। যদি তুমি চারবার সূরা ফাতিহা পড়ো, হে আলী, তোমার আমলনামায় চার হাজার দিনার সদকা দেওয়ার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমলনামা দান করবেন। দ্বিতীয় নম্বরে, তুমি যদি ঘুমানোর পূর্বে তিনবার সূরা ইখলাস পড়ো, পবিত্র কোরআন কারীম সম্পূর্ণ খতম করার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমলনামায় দান করবেন। সুবহানাল্লাহ। তিন নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আলী, তুমি যখন ঘুমানোর পূর্বে তিনবার দুরূদ শরীফ পড়বে, তখন তোমার আমলনামায় জান্নাতের মূল্য আদায় করার সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। চার নম্বরে, হে আলী, তুমি যখন ঘুমাবে, ঘুমানোর পূর্বে যখন ইস্তিগফার দশবার পড়বে, উভয়ের বিবাদ মেটানোর সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমলনামায় দান করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আলী, তুমি যখন ঘুমাবে, ঘুমানোর পূর্বে যখন তুমি কালিমায়ে তামজিদ চারবার পড়বে, তখন একটি হজ করার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমলনামায় দান করবে। সুবহানাল্লাহ। একেবারে সহজ এই পাঁচটি আমল আমি আপনি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা চারবার সূরাতুল ফাতিহা পড়ব, এক নম্বর আমল। দুই নম্বর আমলটি হচ্ছে আমরা তিনবার সূরা ইখলাস পড়ব। তিন নম্বর আমলটি হচ্ছে আমরা তিনবার দুরূদ শরীফ পড়ব। চার নম্বর আমলটি হচ্ছে আমরা দশবার ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ আমরা পড়ব দশবার। পাঁচ নম্বর হচ্ছে আমরা কালিমায়ে তামজিদ চারবার পড়ব। আমি কালিমায়ে তামজিদটি বলতেছি, অনেকে কালিমায়ে তামজিদ পারেন না, তাই বলতেছি আপনাদের সুবিধার্থে আমার সাথে বলুন, কালিমায়ে তামজিদ, লা ইলাহা ইল্লা আনতা নূরাইয়াহদিয়াল্লাহু লিনূরিহি মান ইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুরসালিনা খাতামুন নবিয়্যিন। এ হচ্ছে কালিমায়ে তামজিদ। এটা চারবার পড়লেই এক হজ করার সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দান করবেন। তো প্রিয় মুসলমান ভাই বোন, আশা করি আপনারা পাঁচটি আমল বুঝতে পেরেছেন। তো পবিত্র শবে বরাতের রাতে এসে নামাজ পড়ার পর বারো রাকাত নফল নামাজ পড়ার পূর্বে এই পাঁচটি আমল করে নেবেন। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, এখন শুনুন আপনারা কিভাবে এই পাঁচটি আমল করার পরে পবিত্র শবে বরাতের রাতে দুই রাকাত করে নফল নামাজ পড়বেন, কীভাবে নিয়ত করবেন, নির্দিষ্ট কোনো সূরা আছে কিনা, নির্দিষ্ট কোনো নিয়ম আছে কিনা, কীভাবে সিজদা দিবেন, সিজদা কীভাবে দোয়া করবেন, কীভাবে মত করবেন, সম্পূর্ণ নিয়ম কানুন বলতেছি, কষ্ট করে শুনুন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আপনারা নিয়ত করবেন এভাবে। আমি আরবি নিয়ত বলে দিচ্ছি, বাংলা নিয়ত বলে দিচ্ছি। অনেকে আরবি নিয়ত জানতে চান, তাদের সুবিধার্থে বলে দিচ্ছি। তবে মনে রাখবেন, নিয়ত তো সংকল্প করা, ইচ্ছা করা। আপনি যদি মনে মনে সংকল্প করেন তাহলে নিয়ত হয়ে যাবে, আপনি যদি মুখোচ্চারণ করেন তাহলে নিয়ত হয়ে যাবে, আপনি যদি আরবিতে নিয়ত না করেন, বাংলা উচ্চারণ করেন তাহলে হবে। মূল কথা হলো নিয়ত করতে হবে। এখন আপনি আরবিতে করেন না বাংলাতে করেন, আপনার ইচ্ছা। আপনি মুখোচ্চারণ করেন না অন্তর করেন, এটা আপনার ইচ্ছা। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, আরবি নিয়তটি হলো নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতি রাকাআতাই সলাতি লাইলাতিল বারাতিন নাফলি লাইলাতিল বারাতিন নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আমি আবারও আরবি নিয়তটি বলে দিচ্ছি, খেয়াল করুন। নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতি লাইলাতিল বারাতিন নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। এ হচ্ছে আরবি নিয়ত। যারা আরবি নিয়ত পারেন না বাংলাতে এভাবে নিয়ত করবেন, যারা আরবি নিয়ত পারেন না তারা বাংলাতে এভাবে নিয়ত করবেন। আমি পবিত্র শবে বরাতের রাতে দুই রাকাত নফল নামাজ পড়ার নিয়ত করলাম। এবার সহজে নিয়ত করে নেবেন, একেবারে সহজ, তাই না? তো এবার নিয়ত করার পরে আপনি পবিত্র শবে বরাত রাতের নফল নামাজ আদায় করে নেবেন দুই রাকাত করে। প্রতি রাকাতে সূরা ফাতিহার পরে সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরা ইখলাস দশ বার পড়বেন যদি সম্ভব হয়। যদি সম্ভব না হয় প্রতি রাকাতে তিনবার করে সূরা ইখলাস পড়বেন সূরা ফাতিহার পরে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তো ওনার সময় যেভাবে নফল নামাজ পড়েন ঠিক একইভাবে সহজেই একমাত্র আল্লাহকে খুশি করার জন্য খুশু খুদুর সাথে মনোযোগ সহকারে ধীরস্থির সাথে তাড়াহুড়ো করবেন না, মনোযোগ সহকারে আপনারা দুই রাকাত করে পবিত্র শবে বরাত রাতে নফল নামাজ আদায় করে নেবেন। তো অনেকে মনে করেন বারো রাকাত পড়তে হবে, নির্দিষ্ট কোনো নিয়ম নেই, নির্দিষ্ট কোনো রাকাত সংখ্যা নেই, নির্দিষ্ট কোনো সূরা নেই, কেন আপনারা বুঝতেছেন না?
আপনি যেভাবেই পারেন নফল নামাজ আদায় করতে পারেন। তবে আমি যেভাবে বলেছি নিয়ত করবেন, নিয়ত করার পরে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস দশবার করে পড়বেন প্রতি রাকাতে। যদি সম্ভব না হয় সূরা ফাতিহার শেষে আপনারা সূরা ইখলাস তিনবার করে পড়বেন, অথবা যে কোনো সূরা পড়তে পারেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন বিভিন্ন মুসলমান ভাই বোনেরা। তবে নামাজ পড়তে হবে খুশু খুদুর সাথে, মনোযোগ সহকারে, তাড়াহুড়ো করা যাবে না। আপনি সেজদায় দোয়া করবেন। কীভাবে দোয়া করবেন অনেকে জানেন না, আমি বলে দিচ্ছি। সেজদার প্রথমে তাসবিহ পড়বেন, সুবহান রব্বিয়াল আলা তিনবার পড়বেন কমপক্ষে, যদি সম্ভব হয় পাঁচবার অথবা সাতবার পড়বেন। তারপর দোয়া করবেন সেজদার মধ্যে। আপনার ভাষায় আপনি দোয়া করতে পারেন, অথবা আপনি আরবি ভাষায় দোয়া করতে পারেন, অথবা আপনি কোরআন হাদিসের মধ্যে দোয়াগুলো করতে পারেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, এই দোয়াটি পড়তে পারেন সেজদার মধ্যে। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন সেজদার মধ্যে কেউ দোয়া করবেন। প্রথমে সেজদা তাসবিহ পড়তে হবে, তারপরে আপনি দোয়া করতে পারবেন। সেজদা দোয়া করলে দোয়া কবুল হয়। সেজদা যখন আমি আপনি দেই, তখন আমরা কোথায় দেই? কাপড়ের মধ্যে, মুসল্লার মধ্যে? না না না, আমরা সেজদা দেই আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কদমের মধ্যে। অত্যন্ত দামি একটি মুহূর্ত সেজদায় আমরা যখন থাকি, আকাশ থেকে বৃষ্টি যে বর্ষিত হয়, রহমত তখন সেভাবে বর্ষিত হয়ে থাকে সেজদাকারীর উপরে। সুবহানাল্লাহ। এই জন্য দেখবেন সেজদা যখন আমরা থাকি অন্তত আমরা প্রশান্তি লাভ করি সাথে সাথেই। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, তো আপনারা বুঝতে পেরেছেন কিভাবে সেজদা দোয়া করবেন, কিভাবে আপনারা নফল নামাজ পড়বেন, কোন সূরা পড়বেন, কিভাবে নিয়ত করবেন। এখন শুনুন, আপনারা দুই রাকাত করে যখন চার রাকাত নামাজ আদায় করবেন, প্রতি চার রাকাত পর পর আপনারা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই চারটা জিকির, এই চারটি তাসবিহ আপনারা একশতবার করে পড়বেন। যদি একশতবার করে পড়তে নাও পারেন, আপনারা যতবার সম্ভব ততবার করে পড়তে পারেন, তবে অজিব আকারে একশো বার করে পড়লে ভালো হবে। সুবহানাল্লাহ একশতবার, আলহামদুলিল্লাহ একশতবার, আল্লাহু আকবার একশতবার, লা ইলাহা ইল্লাল্লাহ একশতবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই চারটি জিকির জিহ্বার উচ্চারণ সহজ হলেও আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দামি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, তো এই চারটি জিকির একশতবার করে পড়ার পরে তারপরে দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশতবার পড়বেন। তারপরে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ একশতবার পড়বেন। তারপরে আপনি যদি সম্ভব হয় আল্লাহ তাআলার গুণবাচক অনেক নাম আছে, সেই গুণবাচক নামগুলো পড়বেন। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, এইভাবে আপনারা পবিত্র শবে রাতে নফল নামাজ দুই রাকাত করে চার রাকাত পড়ার পর পর তাসবিহ, তাহলিল, তওবা, ইস্তিগফার, দুরূদ শরীফ পড়ার পর আপনারা দুহাত প্রসারিত করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, বিশ্বাস রেখে দোয়া করবেন, মনে বড় আশা নিয়ে দোয়া করবেন যে আমার আল্লাহ আমাকে ডাকতেছেন। আমার নবীজি বলেছেন পবিত্র শবে রাতে আল্লাহ নিজেই আমাদেরকে সাহায্য করার জন্য ডাকেন, আমার আল্লাহ আমাকে ফিরিয়ে দিবেন না, আমার দোয়া কবুল করবেন, আমার আল্লাহ আমাকে ফিরিয়ে দিবেন না, আমার মনে আশা পূর্ণ করবেন। বিশ্বাস রাখবেন আমার আল্লাহ আমাকে ডাকতেছেন আমাকে সাহায্য করার জন্য, আমার আল্লাহ আমাকে সন্তান দান করবেন, আমার আল্লাহ আমার অভাব দূর করে দিবেন। এই বিশ্বাস রেখে আল্লাহ তাআলার কাছে চোখের পানি ছেড়ে দিয়ে সাহায্য চাইবেন পবিত্র শবে রাতে। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, আশা করি আমরা পবিত্র শবে রাতে এইভাবে আল্লাহ তাআলার সাহায্য চাইলে আমাদের সকল দুঃখ কষ্ট ফেরেশানি হতাশা আল্লাহ তাআলা দূর করে দিবেন, আমাদের দোয়া মনে আশা পূর্ণ করবেন, আমাদের অভাব দূর করে দিবেন, ঋণ পরিশোধ করার তৌফিক দিবেন, সন্তানের প্রয়োজন সন্তান দিবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তো পবিত্র শবে বরাতের রাতে এইভাবে আপনারা কমপক্ষে বারো রাকাত নামাজ আদায় করে নেবেন। অনেকে নির্দিষ্ট মনে করেন বারো রাকাতে পড়তে হবে, আপনার যদি সম্ভব না হয় আপনি কমও পড়তে পারেন, তার চেয়ে বেশিও পড়তে পারেন, নির্দিষ্ট কোনো সংখ্যা নেই। তবে আমরা বারো রাকাত পড়ে থাকি বিভিন্ন মুসলমান ভাই বোনেরা। তারপরে আপনারা বিতির নামাজ আদায় করে নেবেন। সর্বশেষ বিতির নামাজ আদায় করার পর আপনারা ঘুমিয়ে যাবেন। যদি সম্ভব হয় সারা জাগ্রত থাকবেন, তবে মনে রাখবেন যেন ফজর ছুটে না যায়। আপনি সারা জাগ্রতরা থাকলেন, ইবাদত করলেন, নামাজ পড়লেন, জিকির আজকার করলেন, কোরআন তেলাওয়াত করলেন, সব করলেন, কিন্তু ফজর নামাজ পড়লেন না। মনে রাখবেন ফজর নামাজ হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের উপর ফরজ বিধান, হুকুম করেছেন ফরজ বিধান, এটা আমাদেরকে আদায় করতে হবে। দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছুর চেয়ে দামি হচ্ছে ফজরের দুই রাকাত সুন্নত। আর ফজরের দুই রাকাত ফরজের কতটুকু সম্মান, কতটুকু দাম হবে একবার ভেবে দেখুন। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, যদি আমরা সারা জাগ্রত থাকি, তারপরেও যদি আমরা ফজর নামাজ না পড়ি, আমাদের আমলের দ্বারা আল্লাহকে আমরা খুশি করতে পারবো না। কোনো বান্দা যখন এশার নামাজ আমাদের সাথে আদায় করে এবং ফজর নামাজের হেফাজত করে, যে আমাদের সাথে আদায় করে, সারা জাগ্রত থেকে নফল নামাজ পড়ে যে সওয়াব, সেই সওয়াব আল্লাহ তাআলা আমলনামা দান করেন ঘুমিয়ে থাকলেও। সুবহানাল্লাহ। তো অবশ্যই এশার নামাজ এবং ফজর নামাজ যেন ছুটে না যায়। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে পবিত্র শবে বরাতের রাতে নফল নামাজ পড়ার, পবিত্র শবে বরাতের রাতে পাঁচটি আমল করার, পবিত্র শবে বরাতের রাতে সেজদা মতো দোয়া করার, পবিত্র শবে বরাতের রাতে তাসবিহ, তাহলিল, দুরূদ শরীফ, তওবা, ইস্তিগফার পরে দুহাত প্রসারিত করে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন ইয়া আরহামার রাহিমিন।